এত লাল হয় না, কিন্তু এত বড় তরমুজ কি করে এত লাল হয়? এই যে দেখো কত সুন্দর হয়েছে তরমুজটা গাছে, ভাবতেই পারছি না আমরা, দারুণ লাগছে দেখে, খুব খুশি লাগছে। তো অনেকদিন পরে তোমাদের সামনে চলে আসলাম একটা ছোট্ট মিনি তরমুজ নিয়ে। তো তরমুজটা ভাবতে পারি ছাদেই জাস্ট কোনো একটা বীজের থেকে হয়ে গেছিলো গাছটা, তো তার থেকেই হয়ে গেছিলো একটা তরমুজ। তো ভাবতে পারি না যে এটা যে এতটা লাল হবে, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, আর ভিডিওটা থেকে যাবে সারা জীবন। তো যাই হোক, এই যে দেখো কাটার পরে ভাবাই তোমরাও ভাবতে পারছো না যে এইটুকু তরমুজ, বড় বড় তরমুজই এত লাল হয় না, কিন্তু এত বড় তরমুজ কি করে এত লাল হয়? এই যে দেখো কত সুন্দর হয়েছে তরমুজটা গাছে, ভাবতেই পারছি না আমরা, দারুণ লাগছে দেখে, খুব খুশি লাগছে। এই যে দেখো না তোমরা, এত ছোট্ট, গন্ধটা দারুণ দারুণ হয়েছে।
খুশিটা খুশিটা না,
তাই খুশিটা তোমাদের সবার সাথে শেয়ার করলাম, ঠিক আছে? এই যে দেখো না, একটু
একটু খেয়ে দেখা, তাও আমি খাইয়ে দিই তোমাকে। মিষ্টি হয়েছে, সত্যি করে বলবে।
দারুণ মিষ্টি আর পুরো বেলে বেলে টাইপের, দারুণ। সত্যি ভাবতে পারিনি যে এমন একটা অসাধারণ হবে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। টাটা।
আমার মনে হয় পৃথিবীর সবচেয়ে ছোট তরমুজ হবে এটা।
এই যে এটা সব থেকে ছোট,
দেখো কি লাল, একদম ইয়ের সাথে মতো হয়েছে।
দারুণ দারুণ।